আমি আর কিছু বলতে চাই না শুধু এইটুকু বলব যে সংকটের শোকে মাথার উপর যেমন মায়ের একটা ছায়া থাকে আজকে জাতি যেন সে ছায়া থেকে বঞ্চিত হলো আমরাও হলাম অসুস্থ ছিলেন হাসপাতালে কখনো বাসায় কিন্তু বাইরে কাজ করতে আমাদের মানে মনে হতো যে না মা তো আছেন উনি তো দেখবেন সবকিছু সেই প্রেরণায় যেন আমরা এত শক্তি পেতাম যে ভাষা আমি পাচ্ছি না কিভাবে আপনাদের সামনে এক সবাই সেই ছাত্র জীবনে এখানে ডাক্তার শাহাবুদ্দিন ভাই আছেন তাদের হাত ধরে ছাত্র রাজনীতিতে এসেছিলাম এরপরে একটা দীর্ঘ জীবন যার নেতৃত্বের ছায় বেড়ে ওঠা তিনি এত তাড়াতাড়ি চলে যাবেন এ বর এবারে এই সুযোগে সংকট কাটিয়ে ওঠা খুব মুশকিল এই ক্ষতি কাটিয়ে उठाए জাতির জন্য মুশকিল এত নিপিরন সহ্য করে এত চোখের সামনে সন্তানের লাশ দেখে শুধুমাত্র দেশ এবং মানুষ এবং গণতত্ত্বের জন্য কি অটুট বড়বল বল দিয়ে তিনি টিকে থেকেছেন দলিও কার্যালয়ের মধ্যে বিভিন্ন ভাবে তারপরে কখনো তার চোখে মুখে কোথাও তিনি চলে গেলেন আমরা তার আত্মার ফেরাত কামনা করছি সারা দেশ এবং সারা বিশ্ব এই নিপীড়িত মজলুম নেত্রী তার জন্য গভীর শোক জানাচ্ছেন উপস্থিত সাংবাদিক বৃন্দ গণতন্ত্রের মা বারবার হারানো গণতন্ত্র পুনরুদ্ধারে অবিসংবাদিত নেত্রী মানুষের নাগরিক স্বাধীনতা বাদ ব্যক্তি স্বাধীনতা ইন্তেকাল চিকিৎসক বৃন্দ যেটা ঘোষণা করেছেন ও ইন্দানিল্লাহে লায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই বিদায় বিদারক এবং মর্মস্পর্শী মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করছে দেশের জনগণের দলের সর্বস্তরের নেতাকর্মী বিভিন্ন রাজনৈতিক দল পেশাজীবী সংগঠন সকলকে দেশনেত্রীর জন্য আল্লাহ রাব্বুল আলাবেনের কাছে তার রুহের মাকফরাত অনুরোধ করছি আজকে এই তাৎক্ষণিক যে সাংবাদিক সম্মেলন থেকে এখানে তাৎক্ষণিকভাবে যে কর্মসূচিটি প্রণয়ন করা হয়েছে তা আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করছি কর্মসূচি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নাই পৃথিবী থেকে তিনি চলে গেছেন তার মৃত্যুতে সাত দিন ব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শোক পালন করবে সাত দিন ব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল শোক পালন করবে কেন্দ্রীয় দেশের সকল কার্যালয় দলীয় সকল দলীয় কালো পতাকা উত্তোলন করা হবে সাত দিন ব্যাপী কালো পতাকা উত্তোলন করা হবে দলের সকল স্তরের নেতাকর্মীরা এই সাত দিন ব্যাপী কালো ব্যাজ ধারণ করবে 7 দিন ব্যাপী কালো ব্যায়তন করবেন প্রতিটি দরিও কার্যালয় দেশনেত্রীর জন্য 7 দিন ব্যাপী কোরআন খতম ও দোয়া অনুষ্ঠিত হবে কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে কেন্দ্রীয়ভাবে গুলশান কার্যালয় ও নয়াপল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয় কেন্দ্রীয়ভাবে গুলশানস্থ চেয়ারপার্সনের কার্যালয় ও নয়াপল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয়ে এবং জেলা পর্যায়ে দলীয় কার্যালয়ে শোক বহি খোলা হবে যারা ব্যক্তি আছেন সেই শহরের এবং আরো যারা মনে করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেই শোক বহিতে তারা মন্তব্য করবেন এবং স্বাক্ষর করবেন মরুমা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা ও দাহন পরবর্তীতে জানানো হবে মরহুমা দেশের বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা ও দাফন পরবর্তীতে জানানো হবে এই ছিল কর্মসূচি ধন্যবাদ আপনাদের সবাইকে প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি যেখানে থাকছে স্কুল মসজিদ হাসপাতাল সুইমিং পুল হেলিপ্যাড জিম পাঠাগার সুপারমার্কেট শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা মালিকানা শেয়ার মাত্র পাঁচ লাখ টাকা প্লাটিনাম ইনভেস্টারদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে